দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার।
গাইডের যে কিছু নেই, এটা ভালো আছে, এটা জন্য নিবে সব।
সোমবারে হাট আছে 24 নভেম্বর 2025। আর বাচ্চা সব আমরা দেশাল গাভীর একটু তথ্য দিবে দর্শক। তবে এই যে ভাঙ্গা একটা সাইকেল দেখছি, হ্যাঁ গোয়াতে গোয়াতে তো গোবরই পড়ে। হ্যাঁ গোয়াতে কি পড়ে? গোবরই তো পড়ে। বাচ্চা ভালো কিন্তু দর্শক এটি। আর গাভী কিন্তু আট দাঁত, এর বয়স শেষ, এটার বাচ্চা নেওয়ার সুযোগ নেই। এখন খাওয়াই যেটা লোড হয়, এই লোড করে কিন্তু মাংস দিয়ে নিয়ে যাইতে হবে। আর এই গরুগুলি কিন্তু মাংসের জন্য কখনোই কিনবে না দর্শক। একবারে আট দাঁত বয়স, যেগুলো দাঁতও একটু ভাঙ্গা আছে, এগুলো কিন্তু খাবার অতিরিক্ত খায়, লোডটা কম হয়। চিংড়ি গরুর মতো কিন্তু লোড আসে না। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক ছিল, দারুণ একটা বাচ্চা। ভাই এত সুন্দর বাচ্চা কাকা, এই গরুর গরু তো একেবারে বুড়ো হয়ে গেল। বাচ্চা ভালো, বাচ্চার রুচিও ভালো আছে দর্শক, খাবারও সুন্দর খায় কিন্তু। চাচা কত চাওয়া ছিল এটা? কত কত চাই?
85,
85। আর বললেন কত আপনি?
2000 শর্ট করতে
80, 2000 শর্ট, 85 চাইছে।
ওই পাও গুলো নাই,
ও আচ্ছা, ফেরকা পাও।
কিন্তু বাচ্চা
গাভীটার বাচ্চা ভালো দর্শক। এগুলো মোটামুটি বাচ্চা কিনতে গেলে আপনার
লোড দিয়ে দুধ ছাড়ে, বাচ্চাটাই বিক্রি হবে।
এগুলা কি সহজে লোড হয়?
হ্যাঁ হবে
চিংড়ি গরুর মতো তো লোড আসে না, খাবার একটু বেশি খায়,
না, সে খামারি রে ওটা চিংড়ি বানিয়ে ফেলাবে।
চিংড়ি গানে ফেলাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটি কিন্তু দর্শক দাঁত ভালো আছে সালম ভাই দেখলেন।
হ্যাঁ দাঁত দেখছি।
আচ্ছা আমরা একটু কম বাজেটের ভিতরে দেখাবো দর্শক। তবে গতানুগতিক হাটগুলির তুলনায় আজকে বাজারটা একটু ভালো যাচ্ছে, অস্বীকার করার কিছু নেই। আগামী হাটগুলিতে যেগুলো আমদানি হয়েছিল গত হাটগুলিতে, ওই গরুগুলি মোটামুটি একটু কম দেখছি আমরা। তার মানে কিন্তু গরুগুলি বেচা কেনা হয়েছে আজকের হাটে। চাচা বেটা না বেটি এটা?
বেটা ভাই।
সুন্দর কিন্তু। এটা তো ক্রোসের বাচ্চা হবে না? ক্রোসের বাচ্চা, দেশাল তো নয়। আর বয়সটা কেমন গাভীর এটার?
ওই এখন 6 দাঁতই হলো, 4 দাঁত আসলে খিলেরা ফেলাছে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
এই ভাই পছন্দ হলে দাম দেন, চলে যাওয়ার। কত চাচ্ছিলেন এটা মোটামুটি?
দাম সব 56,
56 চাচ্ছিলেন। আচ্ছা, কত দাম লাগে মোটামুটি?
দাম 42 45 দাম লাগায়।
45-এর ভিতরে। 45-এ দিলেন না? 45-এ দেওয়া যায় তো মনে হয়।
45 হলে দেওয়া যায়।
45-এ দেওয়া যায়। 45-এর ভিতর বেচা কিনা হবে। 6 দাঁত। দর্শক এই যে ষাঁড় বাচ্চা কালেকশন গাবে এটি কিন্তু। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। কত যাচ্ছে এটা সালাম ভাই?
52
এই গরু 52 চাইলে কেমন হয়? ষাঁড় বাচ্চা 2 দাঁত বয়সে ভালো দর্শক, এই জন্য দামগুলি বেশি করবে। অযত্নের একটু গরু, শীতে কিন্তু বাছুরগুলোর যত্ন একটু একটাভাবে নেওয়া লাগে, একবার ছোটো গরু বাছুর কেনা যাবে না। তারপরে লেম্পির প্রভাবটা তো আছে। কত বলছে?
40।
40 দাম দেওয়া আছে। আচ্ছা, এই যে ক্রোশের একটা বাচ্চা গাভী, এটি বডি ভালো। কত?
এটা হিসেবটা বোঝো, ওই যে বড় গাড়িটার দাম দেন, বাচ্চাটা কত গাড়িটা কত, ওটা দাম মনে করেন 80 হলে দিবি, 2000 শর্ট করছি।
80 দিবে।
আর এটাই যাচ্ছে 85।
আর এটা কত? আচ্ছা সেটি। আচ্ছা,
কি বুঝবেন গরু হাটের হিসেব?
গরু হাটের কি কানার হাট বাজার কয়, তাই না?
হ্যাঁ, গরু হাটে হলো কানার হাট
কানার হাট বাজার, গরু হাটে কানার হাট বাজার দর্শক, এক কানায় কিনে এক কানায় বিক্রি করে, এই হলো ব্যাপার। কার চোখে কি লাগে ঠিক নাই। এই যে আমরা শুরুতে যে গাভীটা দেখাচ্ছিলাম সেই গাভী কিন্তু 80 হলেই দিবে, আর এই গাভী কিন্তু 85 যাচ্ছে। কি বুঝলেন ব্যাপার বলেন, আপনারাই কমেন্টে জানাবেন কি বুঝতেছে।
না যে
ভাই এটা কি বেড়া বাচ্চা না? বেড়া বাচ্চা।
দুবাই
গাভীর বয়স কেমন এটা? 6 দাঁত বয়সের গাভী।
বাচ্চা,
চাইলেন কত মোটামুটি? চাওয়া দাম।
দিনের বাচ্চা
সালাম ভাই এটা কত বলছেন আপনার?
50 টাকা করেছি
আর ভাই কত চাইলেন?
ভাই, মেলায় চাই
60 পাল আছে। বডি কিন্তু আছে, বাচ্চা বড়। এগুলো শীতের জন্য কিন্তু এই বাচ্চাগুলি ভালো দর্শক।
বাবু,
শীতের এগুলো বাচ্চা
পুরুষ বাচ্চা এক করতে মানুষ হয়।
এক গড়িতে তৈরি হয়ে যায় বাচ্চাগুলো।
ভাইয়ের এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি 76 72 ভাই।
বাচ্চা মনে হয় ওটা না ছোট?
বাচ্চা বেড়া বাচ্চা।
ও এটা এটা আচ্ছা। দর্শক মোটামুটি বাচ্চা ভালো, সাইলের বাচ্চা এগুলো।
বাচ্চা সেই বাচ্চা,
এগুলো শীতের জন্য এই বাচ্চাগুলি ভালো হবে দর্শক, কোনো প্রবলেম আসবে না।
হেবি সুন্দর বাচ্চা,
একবার ছোটো বাচ্চা না কিনে এই বাচ্চাগুলি মোটামুটি ভালো।
এসিআই বিটের বাচ্চা।
8 দাঁত বয়স গাবে। দাম কেমন লাগাচ্ছে এটার ভাই?
ভাই দাম 66 67 কয়, আমার 72 75।
এর ভিতরে 72, 75, 76, 66 পর্যন্ত কাস্টমার আছে এই গরুটি। আর এই গরুটারও দাম দেওয়া হয়েছে, দেখাশোনা চলছে দর্শক। আর আমাদের এই পাশে কিন্তু কাটামাটা এক প্রকার এক সাইডে হয়ে গেছে। যারা স্বর্ণা ধানে আবাদ ছিল তারা কিন্তু অলরেডি স্বর্ণা কাটে নিয়েছে, শুধু জিরা ধানটা আছে। তার মানে স্বর্ণার টাকাটা এখন হালকা হারে কিন্তু হাটে আসতেছে, গৃহস্থ বাড়িপত্র দেখা যাচ্ছে হাটে। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে,
তুই নিজে কব ক টাকা দাম করছিস, তুই শুনে দেখ, ক টাকা তুই শুনি না, ও তুই শুনিস, তুই ক টাকা দেবো তাহলে তুই শুনিস,
ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু 8 দাঁত বয়স গাভীর,
মুই তো থামো,
46 দাম দিয়েছে কিন্তু।
আরে টেহানা তুই বাড়ি চলে যা।
পেট কেন বেগা বেগা
ওটা হয়তো খুনি টাকার
ধান থাকবে ওর মধ্যে, ওই ধান
ধান থাকবি, ওরা টাকার খুনি ডুলি খাবো, ডুলি ওই ডুলি থুয়েই খাবো তুই, ওই ডুলি থুয়ে খাবো। বাচ্চা কোনা কি দেখা পাচ্ছে?
কত কত দাম লাগেছে আপনার কালাম ভাই?
টাকা দিবি বাচ্চা কোনা টাকা দিবি।
এই ভাই দাম লাগেছে কিন্তু কত?
46
46। আর কত চাইছি?
উপর
50 প্লাস, 50 প্লাস 40। আর মোটামুটি ইউজ পরিমাণে কিন্তু আজকে আমদানি, পাটিপত্র একটু বোঝা যাচ্ছে। সব মিলিয়ে জমজমাট হাট দর্শক, যারা কিনতে যাচ্ছে এখন একটু বাড়তি বাজারে কিনতে হবে। কারণ ভাই একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দেশাল হাটের দিকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।